আসসালামু আলাইকুম দর্শক, আমাদের এই গরুটা দুধ ছিল পঁচিশ ছাব্বিশ লিটার, দুই দাঁত বয়স, বকনা বাছুর সহ। তো এই গরুটা হঠাৎ জ্বর আসছিল, তো আমরা ট্রিটমেন্ট করেছিলাম এক সপ্তাহ আগে। তো হয়তো ওষুধ খাওয়ার সময় কিছু ওষুধ শ্বাসনালীতে যায়, তখন থেকে গরুটা কোনো প্রকার খাবার খাচ্ছে না, খুব কম খাবার খাচ্ছে। দেখা গেছে যে এক বালতি খাবার আমরা যেটা দিতাম চার ভাগের এক ভাগ খাচ্ছে। তো না খাওয়াই বলা চলে, যে খাবার খাচ্ছে এই খাবার দিয়ে আসলে শরীর চলে না। তো এই গরুটার যেটা সমস্যা, শ্বাসনালীতে খাবার গেলে যেটা হয়, ঘন ঘন নিঃশ্বাস নেয়, গরু হিঁক পাড়ে, শ্বাস নিতে সমস্যা হয়। তো এই গরুটার আমরা এখন ট্রিটমেন্ট দেব। শুরুতে আমরা আগে তাপমাত্রাটা মেপে নেব, নেওয়ার পর আমরা এর চিকিৎসাটা দেব। তো এটা খুব ভালো একটা গরু। তো এই গরুটা হঠাৎ এই সমস্যাটা দেখা দেয়। তো এই দাঁড়া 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 দাঁড়া। তো জ্বর নেই, তাপমাত্রা স্বাভাবিক। তো এটাকে আমরা যে ইঞ্জেকশনটা সর্বপ্রথমে আমরা যে ইঞ্জেকশনটা ব্যবহার করব এটা হচ্ছে এস্টাভেট ইঞ্জেকশন, অ্যান্টিহিস্টামিন। শ্বাসকষ্ট রোগের জন্য বা ওষুধ খাওয়াতে যে যদি শ্বাসনালীতে মেডিসিন চলে যায় সেক্ষেত্রে আমরা যে চিকিৎসাটা দেবো সেটা আপনাদেরকে দেখাবো। তো এটা পনেরো সিসি আমরা দেবো এস্টাভেট ইঞ্জেকশন। এটা মাংসপেশিতে দেবো, এটা গভীর মাংসপেশিতে দাও। তো এটা প্রথমে আমরা দিয়ে নিলাম। এবারে যে ইঞ্জেকশনটা ব্যবহার করব এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন, টাইফুরভেট, টাইফুরভেট একমি কোম্পানি। এটা ওয়ান গ্রাম আমরা দেব। গরু যদি ছোট হতো বা মাঝারি হতো সেক্ষেত্রে আমরা two gram, one gram, half gram আছে সেটা ব্যবহার করতাম, কিন্তু এখন আমরা যেটা ব্যবহার করতেছি এটা হচ্ছে টু গ্রাম। দর্শক, এটা হচ্ছে টাইফুরভেট এটা ইঞ্জেকশন, এটা আমরা ব্যবহার করতেছি, এটা one gram zero point five অর্থাৎ হাফ গ্রাম একটা আছে। তো ওটা আমাদের লাগবে না, যেহেতু গরুটা আমাদের বড়, সেই ক্ষেত্রে আমরা এই ইঞ্জেকশনটা ব্যবহার করব।
তো আমরা যারা খামারিরা রয়েছি, গরুকে কৃমিনাশক ওষুধ বা বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়ার সময় অনেক সময় ভুলক্রমে শ্বাসনালীতে চলে যায়, কেউ তো আর ইচ্ছাকৃতভাবে দেয় না। তো শ্বাসনালীতে গেলে অনেক সময় গরু মারা যায়। তো শ্বাসনালীতে গেলে তাৎক্ষণিক আমরা যে চিকিৎসাটা দেবো সেটা হচ্ছে টাইফুর ভেট ওয়ান গ্রাম। এটা বড় গরু হলে ওয়ান গ্রাম দেবো, আর যদি ছোট গরু হয় সেক্ষেত্রে আমরা হাফ গ্রাম দেবো। এটা আমরা ওয়ান গ্রাম ব্যবহার করব। পাশাপাশি একটা ইনজেকশন, এটা আগে দিয়ে নিই, তারপরে আমরা কথা বলতেছি। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করলে ভিডিওর কিছু বুঝবেন না। এটা ওয়ান গ্রাম দিয়ে দিলাম। এখন আমরা দেবো পিপার ভেট, এটা দেবো পনেরো এম এল। এ দাঁড়া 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 দাঁড়া, মাংস বেশি দিয়ে দেবো। আর এ দাঁড়া। তো দর্শক, আমি ওষুধের ডোজটা বলি। শ্বাসনালীতে যদি খাবার যায় সেক্ষেত্রে আপনারা পিপারভেট ইনজেকশন করবেন বডি ওয়েট অনুযায়ী। যেহেতু এটা বড় গরু, এটা আমরা পনেরো সিসি দিছি। আর অ্যান্টিহিস্টামিন বা এস্ট্রাভেট ইনজেকশন দিবেন পনেরো সিসিটা বড় গরুর জন্য। ছোটো গরু হলে ওজনটা কম হলে সেক্ষেত্রে ডোজটা কম হবে। আর আমরা দিয়েছি টাইফুর ভেট ওয়ান গ্রাম। টাইফুর এটা ওয়ান গ্রাম দিয়েছি যেহেতু বড় গরু, ছোট গরু হলে আমরা হাফ গ্রাম দিতাম। পাশাপাশি এই যে নাকটা একটু দেখান, এই নাকের যে সর্দি মনে হচ্ছে, এই নাকটাতে আমরা ধরে সরিষার তেল দিয়ে দেবো, বা আপনারাও দিবেন সরিষার তেল দিবেন। আর পাশাপাশি গরুকে আপনারা যদি জ্বর থাকে সেক্ষেত্রে এই ইনজেকশনটা পিপারভেটটা তিন দিন করবেন, আর অ্যান্টিবায়োটিক টাইফুডটাও তিন দিন করতে হবে, এস্টাভেটটাও তিন দিন করতে হবে। তো এই ছিল আজকের চিকিৎসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।